হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে হলো আমি ট্যাংরা মাছ রান্না করতেছি। এই তো দেখুন গাইস, ট্যাংরা মাছের তরকারি রান্না করতেছি। তো তেলটা গরম করে নিছি। তো এখন আমি এখানে হলো ট্যাংরা মাছগুলো ভেজে নিব আগে, ভাজা ছাড়া আমি আবার খাই না। তো আমি মাখাই নিছি। ট্যাংরা মাছটা রানবো সিম দিয়ে আর আলু দিয়ে। এখানে রাখা হলো সিম আর আলু দিয়ে। তো মাছ তেলটা গরম হয়ে গেছে, তো মাছগুলো আমি আজকে দিয়ে দিই। হাতের সাহায্যে দেবো না আজকে, সন্তার সাহায্যে দেবো। একেবারে ছোটো ছোটো মাছ, কতগুলো বড় আছে, একেবারে ছোটো আছে আবার ট্যাংরা মাছ। আর আব্বু আনছিল নদীর থেকে ট্যাংরা মাছ, তো এগুলা রাইখা দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো আজকে রান্না করে নিতেছি। তো আপনারা দেখুন রান্না করে নিতেছি। তো দুই পিস আছে, এখানে দিয়ে দিলাম। রান্না করতে মন চাইতেছে না, তাও আর আব্বুকে রান্না করে দিতেছি। তো ট্যাংরা মাছটা হলো হালকা ভাজবো, আর এই তেলের মধ্যে হলো আমি আবার তরকারি রান্না করব, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিছি। আর ট্যাংরা মাছ ভাজতে গেলে কড়াইয়ের সাথে লাইগা যায়, একটু হালকা করে এই পাটটা ওই পাটটা একটু হালকা করে ভেজে নিতেছি মাছ। এখন উঠাই ফেলবো। দেখুন হালকা করে শুধু কোনো রকম খালি এই পাট ওই পাট একটু ভেজে নেব। দেখুন যেন না ভাঙে, সাবধানে আমি এখন উঠাই নেব সবগুলা। দেখুন হালকা করে ভেজে নিচ্ছি। তো এখন হইলো আমি মাছগুলো উঠাই রাখি, এখানে প্লেটের মধ্যে উঠাই রাখি, সাইডে উঠাই রাখি। তো প্লেটের মধ্যে উঠাই রাখতেছি মাছগুলা। আমি সব মাছই ভাজা খাই, ভাজা ছাড়া মাছ খাইতে পারি না। শুধু কাশি মাছ বাদে আর সব মাছই ভাজা খাওয়া হয়, আর জাটকা মাছ। তো নামাই নিলাম। তো এখানে এই তেলের মধ্যে এখান থেকে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ দিয়ে দিব কতগুলা। আর হলো আমি আজকে হলো আমার মেয়েদের জন্য হলো পাঙ্গাস মাছ রান্না করবো।
আমাদের জন্য হলো ট্যাংরা মাছের তরকারি, আর মেয়েদের হলো জন্য হলো পাঙ্কাশ মাছ। তো আমি এই মাছের এর মধ্যে যদি একটা টমেটো দিতে ভালো লাগবে, তো পল টমেটোর পরে কেটে দিব। এই যে আমার হলো মাছ ভাজা হয়ে গেল, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখেন পাশে হলো আমি সিম ভাজি করছি, তো এটা এই যে বাড়ি নিয়ে এখনো বাড়বো, বাটির মধ্যে বেড়ে নিব। তো সিম ভাজি, সিম দিয়ে ট্যাংরা মাছের তরকারি, আর হলো পাঙ্কাশ মাছ রান্না করবো। এই যে মেয়েদের জন্য পাঙ্কাশ মাছ, এই যে পলির মধ্যে ভিতরে এখনো বের করি নাই, ওদের ভুনা করে দিব এটা। তো আমি একটু হলুদের ফাঁকি মরিচের ফাঁকি একসাথে করা ওটা দিয়ে দিলাম, কম করে দিলাম, একটু কম কমই দিই, তো ঝাল কি খাবে। তো মশলাটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটু পানি দিয়ে দিব এখন, না হলে মশলাটা পুড়ে যাবে। তো একটু পানি দিয়ে দিলাম, আর একটু হালকা হলো আদা বাটা দিব আমি, তো লবণটা দিয়ে নিই একটু করে, পরে লাগলে আবার দিয়ে নিব। লবণটা দিয়ে দিলাম। তো আমি একটু করে আদা বাটা দিয়ে দিলাম, কারণ গুঁড়া মাছে ট্যাংরা মাছে দেয় না অনেক আদা, কিন্তু আমি খাই, আমার ভালো লাগে আদা বাটাটা দিলে, আদা বাটা রসুন বাটাটা একটু করে দিয়ে দিলাম। তো এই যে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। তো এখানে আমি এখন সবজিগুলো দিয়ে দিব। আলু আর সিম ধুয়ে রাখছি, এই পাশে ধুয়ে রাখছি, ওটা আমি দিয়ে দিতেছি। তো গাইস, আর এখানে রান্না শেষ হইলে একটা টমেটো দিয়ে দিব, টমেটোটা কেটে নিব। তো আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো এইভাবে সিম দিয়ে, এগুলা হলো আমাদের যে বাড়ির সিম, গাছের সিম, তো এই সিম দিয়ে তরকারি রান্না করে দিতেছি। এখন কত সুন্দর হয়েছে। তো আল্লাহ হাফেজ গাইস, এভাবে রান্না করে অবশ্যই খাবেন। আল্লাহ হাফেজ।